900 নাই।
নাম লেয় না দেন ইয়া।
এ 900 টাকা রিডা মাছ। আয় না 900 নাই। এই 900 টাকা।
Very nice buying fish.
কত জানি কইলো? হ্যাঁ, জি জেতা মাছ আইয়ান।
লাগে টাটকা রিডা মাছ, ইলিশ মাছ আছে।
এই যে আয়েন একের মাল রে, এই যে একের মাল দিদা মাছ কত কত সমীর, কত ভাই সমীর?
3600। আর 3600 ভাই।
এই যে আয়েন চিংড়ি, চিংড়ি, চিংড়ি।
এই যে একেবারে টাটকা আরো কিছু মাছ আইতেছে, আমরা সরাসরি দেখার চেষ্টা করব। আর এটা হচ্ছে আমাদের চাঁদপুর সদর ১ নং বিষ্ণুপুর ইউনিয়ন লালপুর মাছের আড়ত। প্রতিদিনই কিন্তু পদ্মার হর একরকম ফ্রেশ মাছগুলো ডাকের মাধ্যমে বেচা কেনা হয়। সুপ্রিয় দর্শক মন্ডলী,
নাই 1900 রুপে।
এ রিডা 900 কয়। আয় 900 নাই।
ভাই নাম লেয় না দেন ইয়া।
এ 900 টাকা রিডা মাছ। আয় না 900 নাই। এই 900 টাকা।
Very nice buying fish.
কত জানি কইলো? 1900 কয়, 1900 কয়। আর 1900 রুপে আছে ভাই, দিতে আছে। আর 1900 কয়, 1900 আর 50 কয়। আর 2000 কে কইছেন? 2000, 2000 কে কইছেন? 2000, 2000 কে কইছেন? লন ভাই, এলন ভাই। মাছ এক নাইছে, মানুষ যায় নাই, যারা খাওয়ার হেরা যায়। মাছ আছে। হ্যাঁ, জি জেতা মাছ আইয়ান। আয় এডিকন, এডিকন কত কইছেন? হ্যাঁ, কত কইছেন? 1500 কয়, 1500 50 কয়, হ্যাঁ 1550, হ্যাঁ 50 কয়, কি ডাবল মাছ এদিতে? হ্যাঁ 1650 কয়, হ্যাঁ 1650, 1700 কয়, হ্যাঁ 1700, হ্যাঁ 1700 কয়, 1700, হ্যাঁ 1700 কয়, হ্যাঁ 1700 কয়, 50 কয়, হ্যাঁ 1750, 1800 কয়, হ্যাঁ 1800 কয়, 1800, হ্যাঁ 1800 কয়, হ্যাঁ 1800 রুপে আছে, হ্যাঁ 1800 রুপে ভাই মনে হয় শেষ দা রাজার লইগে 1800 রুপে কইবেন, 1800 রুপে, 1800 রুপে কইবেন, 1800 রুপে নাই, 1800 কয়, 1800। হ্যাঁ হ্যাঁ, এই যে কবে এটি কবে? হ্যাঁ 1800 কয়, 1800, হ্যাঁ 1800 কয়, হ্যাঁ 1800 কয়, 1800, হ্যাঁ 1800 কয়, 1800, হ্যাঁ 1800 রুপে নাই, নাই 1800 রুপে কইবেন, 1800, 1800 রুপে 50 কয়, হ্যাঁ 1850, হ্যাঁ 50 কয়, 1900 কয়, হ্যাঁ 1900, হ্যাঁ 1900 কয়, 1900, হ্যাঁ 1900 কয়, 1900 রুপে কইবেন ভাই, 1900 রুপে, 1900 রুপে কই।
50 কয়, আয় 1950, আয় 50 কয়, আয় 1950 রুপে কইবেন, 1950 রুপে, আয় 1950 রুপে নাই, নাই 1950 রুপে, আয় 1950, আয় 1950 রুপে নাই, কি কয় রে? 1950 কয়, আয় 1950, আয় 50 কয়, আয় 1950, আয় 50 কয়, আয় 1950 রুপে নাই, নাই 1950 রুপে, আয় 1950, এটা কই ব্যাগ আনতে কই গেছে গিয়া, আয় 1950 রুপে কই ব্যাগ, ব্যাগ কই, ওই ব্যাগ কই ও, এটা গেল কই ব্যাগ রে?
আরে বান্ড হাতে লাগে টাটকা রিডা মাছ, ইলিশ মাছ আছে জেতা।
ভাই কোন কত কইছেন?
ওই
এটি 850 900।
ওই ভাই কি হইছে?
ভাই টিয়াটা দিয়ে নেই। এ হ্যালো, 1370 টাকা দেন। আই 900 কইছেন, 900।
আমরা 2100 টাকা ভাই লন, আমরা লন
আর এই মাছটি 900 টাকা কইছেন না, কি করবেন?
2100 টাকা দেন, 2100 টাকা
900 কইছেন,
না, হ্যাঁ 2700 কয়, 2700, ওই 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 ভাই, ওই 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 ওই, হ্যাঁ 2700 কয়, 2700, 2800 কয়, 2800, হ্যাঁ 2800 কয়, 2800, হ্যাঁ 2800 কয়, হ্যাঁ 2800 কয়, 2800 কয়, হ্যাঁ 3250, হ্যাঁ 3350 লন।
550 600। এই 600 কইছেন, 600।
এই যে আয়েন একের মাল রে, এই যে একের মাল দিদা মাছ কত কইছে সমীর? কত ভাই সমীর কত কইছ? এই সমীর এই কত কইছে রিডা মাছ? এই যে রিডা আয় কত কইছেন? কত কইছেন ভাই রিডাডি কত কইছেন? আয় 2000 কয়, 2000 টাকা, আয় 2000, আয় 2000 কয়, আয় 2100, আয় 2100 কয়, আয় 2100, আয় 2200, আয় 2200 কয়, আয় 2200 টাকা, আয় 2200, আয় 2200 কয়, আয় 2200 টাকা, আয় 2200, আয় 2200 কয়, আয় 50 কয়, আয় 2300, আয় 2300 কয়, আয় 2300 টাকা, আয় 2400, আয় 2400 কয়, আয় 2400 টাকা, আয় 2400, আয় 2400 কয়, আয় 2400, আয় 2400 কয়, আয় 2400 টাকা, আয় 2400, আয় 2500, আয় 2500 কয়, আয় 2500 টাকা, আয় 2500, আয় 2500 কয়, আয় 2500 টাকা, আয় 2500, আয় 2500 কয়, আয় 2500 টাকা, আয় 2500, আয় 2500 কয়, 2500 টাকা, আয় 2500, আয় 2500 কয়, আয় 2500, আয় 2500 কয়, আয় 2500 টাকা, আয় 2500, আয় 2500 কয়, আয় 2500 টাকা, আয় 2500, আয় 2500 কয়, আয় 50 কয়, আয় 2600, আয় 2600 কয়, আয় 2600 টাকা, আয় 2600, আয় 2600 কয়, আয় 2600 টাকা, আয় 2600, আয় 2600 কয়, আয় 2700, আয় 2700 কইছেন আপনিও?
3600,
ইন্দা 2700 কয় রুপে ভাই, 2700 রুপে কইবেন? 2700, আয় 2700 কয়, 2700, আয় 2700 কয়, আয় 2700, আয় 2700 কয়, আয় 2700, আয় নাই 2700 রুপে, আচ্ছা 2700 রুপে, 2700 কইবেন কাকা? 2700, আয় 2700 কয়, 2700, আয় নাই 2700 রুপে, নাই 2700 রুপে, আয় 2700 রুপে নাই। লঞ্চ লঞ্চ
36, 36, 36, 36, 36,
হ্যাঁ এই ইয়ার মাছ লেখ, আনলোক পোলার মাছ লেখ।
36, 36, 36, 36,
এই যায়, এই যায় ব্যান্ডেডটা আয় কত?
আয় কত কইছেন? এই চিংড়িটি কত কইছেন? আয় 3300, আয় 3300 কয়, আয় 3300, আয় 33 কয়, আয় 3300, আয় নাই 3300 রুপে, 3300, আয় নাই 3300 রুপে, নাই 3300 রুপে, আয় 3300, নাই 3300। বাইলন বাইলন, এই 3300 টাকা লেখো, সুন্দর মাছটা 3300।
36 টাকা। আয় 36, আয় 36 কয়, আয় 3600, 3600, আয় 3600 কয়,
এই যায় চিংড়ি, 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 আয় চিংড়ি, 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 কত
কয়,
দেন 3500, 3500।
কইছেন? আয় 3500 কয়, 3500 টাকা, আয় 3500, আয় 3500, আয় 3500, আয় 3600, আয় 3600, আয় 3600, আয় 3700, আয় 3700, আয় 3700, আয় 3700, আয় 3700, আয় 3700, আয় 3800, আয় 3800 কয়, আয় 3800 টাকা, আয় 3800, আয় 3800, আয় 3800, আয় 3800, আয় 3800 টাকা, আয় 3800, আয় 3800 কয়, আয় 3800, আয় 3800 কয়, আয় 3800, আয় 3800 কয়, আয় 3800।
আয় 3600 কয়,
এ চিংড়ি বাইলা, আয় 3900, আয় 3900, আয় 3900 কয়, আয় 3900, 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 আয় 39 কয়, আয় 3900, আয় 3900, আয় 39 কয়, আয় 3900, আয় 39, 4000, আয় 4000 কয়, আয় 4000 টাকা, আয় 4000, আয় 4000 কয়, আয় 4000, আয় 4000 কয়, 4000, আয় 4000 কয়, আয় 4000, আয় 4000 কয়, 4000 টাকা, আয় 4000, আয় 4000 কয়, আয় 4000, আজ 4000 উপর 4000, আয় 4000 কয়, আয় 4000, আয় 4000 কয়, এক পোজা, এক পোজা, আয় 4000 কয়, 4000 টাকা, আয় 4000, আয় 4000 কয়, আয় 4000, আয় 4000 কয়, 4000 টাকা, আয় 4000, আয় 4000 কয়, 4100 কয়, আয় 4100, আয় 41 কয়, আয় 4100, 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 আয় 50 কয়, আয় 4150, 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 আয় 50 4200, আয় 4200 ইন্দা আগে কয় ভাই, আয় 4200 কয়, আয় 4250, আয় 50 কয়, আয় 4250, আয় 50 কয়, আয় 4250, আয় 50 কার 7050, আয় 50 কয়, আয় 4750, 5000 ভাই, 5000, আয়
3600,
হ্যাঁ, বান্ডা হাতেন, বান্ডা হাতেন।
আয় 3600 কয়,
কয়, আয় 2150, আয় 50 2200 কেন মাছ কিনবা?
ভাই ধরেন
আয় 2100 কয়, 2100, আয় 2150 কয়, আয় 2150, আয় 50 কয়, আয় 2150 হবে নাই নাই 2150।
আড়ি কোন 1000 1100 1200, আয় 1200 কয়, আয় 1200, আয় 1200 কয়, আয় 1650।
ওই বাবু গেল।
এই জনাল ভাই মাছ লেখ
ব্যবসা করি।
আজ আসেন, এই যে আরেকটা যাইয়ান, এবার আইসে 5 কেজি আলারা
900 কয়, আয় 900 টাকা, আয় 900 কয়, আয় 900 কয়, আয় 900 কয়, আয় 900 টাকা,
গাঙ্গের গাঙ্গের
গাঙ্গা জাগের জাগ চাইছি জাগ, আইজা জাগ জাগের
আয় 900 কয়, আয় 900 টাকা, এটি 900 কয়, কিন্তু দাম হয় না। আয় 900 কয়, আয় 900 টাকা
দেন 2000।
কি মাছ?
50, এই
রুই মাছ।
হে একটা মাছ
50, 900 কয় 50। এইটা মাছ তো, এইটা মাছ তো আয় 900 কয়, আয় 900 টাকা, আয় 900 কয়, আয় 900 আয় 900 কয়, আয় 900 নাই, নাই নাই 900।
এলন ভাই এলন, আয় এনে আনে 2000 কয়, 2000, আয় 2000 কয়, আয় 2000 কয়, 2000 দেন দেন, আয় 2000 2100 2200, আয় 2200 কয়, 2200, আয় 2200 2300, আয় 2300 কয়, আয় 2300 কয় 2300, আয় 2400 কয়, আয় 2400 2500, আয় 2500 কয় 2500, আয় 2500 রুপে আছে 2600 কয় 2600, আয় 2600 কয়, আয় 2600 কয় 2600, আয় 2700 কয়, আয় 2700 কয়।
এই হালার গানের মাছটা নাও। এক করে আয় 900 কয়, আয় 900 টাকা, আয় 900 কয়, আয় না 900 টাকা নাই। এই মাসির 900 1000 টাকা দেয়। আয় 900 কয়, 900 কয়, আয় 900, আয় 900 টাকা, আয় 900 কয়, আয় 900 টাকা, আয় 900 কয়, আয় না 900 টাকা নাই, আয় না 900 উপরে, এই 900 কয়, আয় 2200 2300, আয় 2400, আয় 2500, আয় 2500, আয় 2500, আয় এটা 2500, আয় 2500 কয়, আয় 2500, আয় 2500 কয়, আয় 2500, এর ব্যক্তি 2500 কয়, আয় 2500, আয় 2500 কয়, আয় 2500, আয় 2500 কয়, আয় 2600, আয় 2600 কয়, আয় 2600, আয় 2600 কয়, আয় 2600, আয় 2600 কয়, এইটা আমার 2600 কয়, আয় 2600, আয় 2600 কয়, আয় 2600,
এটার দাম 1000 আছে, ওই এটার দাম 1000 আছে। আয় 2700 কয় 2700, আয় 2700 কয়, আয় 2310 টাকা, 2310 টাকা, আয় 2700 কয় 2700, আয় 2700 রুপে নাই, নাই 2700 রুপে। 2800 2900 কয়, আয় 2900 কয় 2900, আয় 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 2900 কয়, আয় 3000 কয় 3000, আয় 3000 কয়, আয় 3100 কয়, আয় 3100 কয় 3100, আয় 3100 কয়, আয় 3100 3200, 3200,
এই 2600 কয়, 26 টাকা, আয় 2600, আয় 2600 কয়, আয় 2600, আয় 2600 কয়, আয় 2600, আয় 2600 কয়, আয় নাই 2600 নাই।
আয় 3100 কয় 3100। আমার কাকা ডাহার কোনো কারবার নাই, ডাহি আর নাই। আয় 3100 কয় 3100, আয় ওই যে কারো একজনের আয় 3100 কয় 3100, আয় 3100 রুপে আছে কত?
ভাই কোন দিনের রিডা মাছ গুন কত ডরের মাছ? আয় 2600 কয়, 3000 তো দেয় নারী। আয় 2600 কয়, আয় 2600, আয় 2600 কয়, চিনে নারী।
3150, আয় 50 কয়, আয় 3150, আয় 3200 কয়, আয় 3200, আয় 3200 কয় 3200, আয় 3200 কয়, আয় 3200 কয় 3200, আয় 3200 কয়, আয় 3250 কয়, এই যে আয় বললাইছে 50, আয় 50 কয়, আয় 3250, আয় 3300 কয়, আয় 3300, আয় 3300 কয় 3300, আয় 3300 কয়, আয় 3300, আয় 3300 কয় 3300, আয় 3300, আয় 3300 রুপে নাই, নাই 3300 রুপে 50 কয়, আয় 3350, আয় 50 কয় 3350 রুপে নাই।
আয় 2600 কয়, আয় 2600, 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 আয় নাই 2600 উপরে নাই, আয় নাই 2600 উপরে, এই 2600 উপরে নাই, আয় 2600 কয়, আয় 2600, আয় 2600 কয়, আয় 2600, আয় 2600 কয়, আয় 2600, আয় নাই 2600 উপরে নাই, আয় নাই 2600 উপরে, এই রিডা 2600 কয়, নাই 2600 উপরে নাই, আয় নাই 2600 উপরে, নাই নাই, আয় 2600 কয়, নাই 2600 উপরে, এই রিডাটি উদা 2600 কয়, হিসাবে দুটার দাম হয়েছে। আয় 2600 কয়, আয় 2600, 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 আয় নাই 2600 উপরে নাই।
ওই 3350।
বাইক নিয়ে দাম খান এই 2600 টাকা লেখ, ইয়া লোভের মাছ নিজ লেখ, নামে লেখ। আয় 900 কয়, আয় 900 টাকা, আয় 900, আয় 900 টাকা।
ওই আয়ান যারা রুট পাচ্ছেন না আয়ান।
এই 1600 লাখ কত? 1600 নাসিবে। আয় কত কইছেন? আয় কত কইছেন? আয় চাচারা কত কইছেন? আয় কত কইছেন? আয় কত কইছেন? আয় কত কইছেন? আয় 1200 কো 1200, 1200 কো 1200। আয় সিগমাস আছে। আয় 1200 কয়, আয় 1200 কো 1200, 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 আয় 1200 কয়, আয় 1250, আয় 1250 কো 1250, আয় 1250, আয় 1250 কয়, আয় 1250 কো 1250, আয় 1250 কয়, আয় 1250 কো 1250, আয় 1250 কয়, আয় 1250 কো 1250, আয় হ্যাঁ, আয় 1300 কয়, আয় 1300 কয় 1300, আয় 1300 কয়। হ্যালো 50, হ্যালো, ওয়ালাইকুম সালাম। হ্যাঁ।
ফ্রেশ ফ্রেশ, অসাধারণ ফ্রেশ ফিশ।
লাল বাচ্চা। কামটা হইলো কি রে?
250, 29, 29,
ও ভেরি নাইস ফিশ।
250 কয়, 29, 2900, 250 কয়, 250 কয় না করলে তো অন্য হইল।
এটা কি ভাই, এটা কি আমাদের
250 কয়, 29, 250 কয়, 250, 250 কয়, 250 50, 50 টিকা, 250 50, 250 50, 29 রে, 29, 250 কয়, 250 50, 50 এক, 50 দুই, 250 50, আর 50 কয়, 29 কয়, আর 2900, আর 29 কয়, 50 কয়, আর 29 50, 3000, 3000 ভাই, 29 50, 3000 কয়, 3000, 3000 এক, 3000 দুই, 3000 কয়, 3000, 3000 এক, 3000 দুই, 3000 কয়, 3000, 3000 কয়, 3000, আর 3000 কয়, 3000 ঠিক, আর 3000, আর 3000, আর 3000 দুই, আর 3000, আর 3000 কয়, আর 3000, আর 3000 এক, আর 3002, আর 3000 কয়, আর 3000, আর 3000 এক, 3002, আর 50 কয়, 3100 ভাই, 31, 3050, 50 এক, 50 দুই, 3050, 50 কয়, 3050, 31 কয়, 31, 31 এক, 3102, 3100 কয়, 3100, 3100 উপরে নাই, 3100। আর ভাই ডান দেন।
3100 টাকার মাছ লগে 5% কমিশন আছে।
হ্যাঁ ভাই, না ভাই,
Very nice fish.
ঠান্ডা খান ভাই, খিচুড়ি খাবেন? খিচুড়ি।